ম্যাজিক শোয়ে এমনটা প্রায় দেখা যায়। ম্যাজিশিয়ান এক যুবতীকে শুইয়ে দিয়ে জাদুমন্ত্র করেন, আর সঙ্গে সঙ্গে যুবতীর শরীরটা হয়ে যায় কাঠের টুকরের মতো শক্ত। তাকে ইচ্ছে মতো দাঁড় করিয়ে বা শুইয়ে দিয়ে নানা কসরত দেখাতে থাকেন জাদুকর। কিন্তু ইন্দোনেশিয়ার জাভার বাসিন্দা সুলামি নামের এক ৩৫ বছর বয়সী মহিলার শরীরটি কোনো ম্যাজিক নয়, বরং এক করুণ বাস্তবের প্রভাবেই কাঠের মতো শক্ত হয়ে রয়েছে বিগত ১০ বছর ধরে। সুলামি অ্যাঙ্কুলোজিং স্পন্ডেলাইটিস নামের এক বিরল রোগে আক্রান্ত। মেরুদণ্ডে প্রবল যন্ত্রণা সৃষ্টিকারী এই রোগের প্রভাবে তিনি নিজের শরীরের কোনো অঙ্গ ভাঁজ করতে অক্ষম। সুলামি উঠে বসতে পর্যন্ত পারে না, ফলে সারাক্ষণ শুয়ে থাকেন অথবা বসে থাকতে হয় তাকে, এবং শোয়া বা দাঁড়ানোর কাজটিও অন্য কারোর সাহায্য ছাড়া করতে পারে না তিনি। প্রায় ১০ বছর আগে এই রোগ বাসা বাঁধে সুলামির শরীরে। সুলামি নিজের বলতে এক ঠাকুমা ছাড়া আর কেউ নেই। অপরস্থ পরিবারে রয়েছে প্রবল অর্থকষ্ট। ফলত রোগে আক্রান্ত হওয়ার পরে প্রথম কয়েক বছর কার্যরত কোনো চিকিৎসাই হয়নি সুলামির। দিনে দিনে রোগ বেড়ে ওঠে, তাকে পঙ্গু করে দেয়। এভাবে জাভার এক সরকারি হাসপাতালে সুলামির স্থানীয় ঠিকানা হয়ে যায়। সেখানেই ঠেকা দেওয়ার মতো চিকিৎসা চলছে তার। ডাক্তাররা অর্থ সংগ্রহ করতে পারছেন না সুলামির ঠাকুমা। এই অবস্থায় সুলামির পাশে দাঁড়িয়েছে তাদের প্রতিবেশীরা। তারাই নিয়মিত হাসপাতালে নিয়ে গিয়ে সুলামির দেখভাল করেন। সুলামিকে বিছানা থেকে তুলে দাঁড় করানো হয় কিংবা শুয়ে দেওয়ার কাজটাও তারাই করেন। তারা চেষ্টা করছে সুলামির চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করতে। তাদের আশা, একদিন না একদিন তারা ঠিক পর্যাপ্ত অর্থ তুলে ফেলতে সক্ষম হবেন। অপারেশন করিয়ে আবার সুস্থ হয়ে উঠবেন তরুণী। সেই ভবিষ্যতের দিকেই তাকিয়ে রয়েছে সুলামি আর তার ঠাকুমা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।